malda সীমান্তে নিরাপত্তা বাড়ানো হলো, হাই অ্যালার্ট জারি। প্রায় 172 কিলোমিটার দীর্ঘ ভারত বাংলাদেশের সীমান্ত ঘেরা malda জেলার মধ্যে প্রায় 32 কিলোমিটার এলাকা নদীপথ। জেলার প্রায় 18 কিলোমিটার সীমান্ত এখনও কাঁটাতারবিহীন, যা নিরাপত্তার দিক থেকে উদ্বেগজনক বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা। নিরাপত্তা সংস্থাগুলির আশঙ্কা, পাকিস্তান ও বাংলাদেশ একই কাঁটাতারবিহীন সীমান্তপথ ব্যবহার করে ভারতের অন্তরে নাশকতামূলক কার্যকলাপ ঘটাতে পারে। এই আশঙ্কাকে ঘিরে malda জেলার সীমান্তবর্তী এলাকা যেমন মহদীপুর, আদমপুর, মুসলিমপুর ও কেষ্টপুরের জনমনে আতঙ্ক ছড়িয়েছে। পরিস্থিতি মোকাবিলায় ওইসব এলাকায় অতিরিক্ত সীমান্তরক্ষী বাহিনী bsf মোতায়েন করা হয়েছে, জারি করা হয়েছে হাই অ্যালার্ট। পাশাপাশি সীমান্তে নজরদারিও বৃদ্ধি করা হয়েছে। malda থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমাদের যেমন বাড়ি গ্রামে এবং আমরা এই বর্ডারের সাইডেই থাকি, এইসব ব্যাপার নিয়ে আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যেই আছি। তো আমি বলতে চাই যে এই যে আমাদের উত্তর পূর্ব দিকটা যে দখল করে নেওয়ার কথাবার্তা চীন এবং বাংলাদেশ বলছে, তার জন্য আমাদের বর্ডারে সিকিউরিটি বিশেষ করে মোতায়েন করা উচিত এবং প্রশাসনকে দেখা উচিত যে যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি।
তো যথেষ্ট আতঙ্কে আছি, কেন কয়েকদিন আগে একটা বর্ডারে একটা বড় দুর্ঘটনা ঘটলো, জঙ্গি আক্রমণ, এতজন মানুষ মারা গেল। আর আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ, malda জেলার মানুষ, আমরা একদম বাংলাদেশ বর্ডার সংলগ্ন আছি এবং পাকিস্তান বাংলাদেশের করিডর ব্যবহার করার সম্ভাবনা প্রবল, হ্যাঁ, চীনও তাকে সমর্থন করছে। সেই ক্ষেত্রে আমরা যারা মালদার মানুষ, আমরা কিন্তু প্রচণ্ড আতঙ্কে আছি, কেন বাংলাদেশ সংলগ্ন হচ্ছে আমাদের জেলা।
দেখুন, আতঙ্কে তো থাকারই কথা, আতঙ্কে তো আছি আমরা। কারণ হচ্ছে যেভাবে চোরাপথে অস্ত্র আমদানি বা এইসব হচ্ছে, আমরা bsf এর আরও নজরদারি, আরও সেনাবাহিনী আমরা চাইছি যে বর্ডার ফোর্সগুলোতে সবসময় আরও বেশি করে সেনাবাহিনী মোতায়েন থাকুক। সেটা আমাদের স্বাভাবিক জনসাধারণ জনজীবন যাতে বিপর্যস্ত না হয়ে পড়ে, আমরা সেই কারণে একটু স্বতন্ত্র আছি। কিন্তু দেখা যাক এখন ইন্ডিয়ান আর্মি কী করছে এসব।